সবারই আজকে আমাদের খুব আম মাখা খেতে ইচ্ছা করছিল, তাই আমরা চলে গেলাম আম পাড়তে। মাঠ দিয়ে পার হচ্ছি। পুচকি গরুটা দেখে ভয় পাচ্ছিল, তাই পুচকিও সাইড কেটে নিল। চলে আসলাম আমরা গাছটার নিচে আম পাড়তে। আমাদের বাড়ির পাশেই গাছটা, চলে এসেছি। এবার দেখো বিচ্ছু ছেলেটা আবার গাছে উঠে যাবে, কোনো ভয় নেই এদের। এই দেখো কীভাবে গাছে উঠছে।
ঢিল ঢিল লাগে।
বিচ্ছু ছেলে গাছে উঠে গেল।
লাগবে কারো মারো না, মারো না, না পড়ে না, ওটা মামন ঢিল মারলো।
দেখো এবার কি করবে, কিভাবে আম পাড়বে।
এখানে আসো রূপসা, এদিকে আসো।
এবার ঢিপ ঢিপ
না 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 না,
হয়ে গেছে।
উঠে সামনের দিকে সরাতে একটু।
আর পারিস না, আর পারিস না,
দেখো বললাম না, চাইলে আমি গাছ পুরা ছাপা করে দিব।
না হয়ে গেছে।
আর পারো না, হয়ে গেছে, নামো নামো।
নামো নামো নামো, হয়েছে।
তুই কটা নামে কটা?
হুম, তুমি মনে পারলা, এগুলো আমার ভাই পারলো।
ও তোমার কাছে পারলাম, কুড়ালাম।
হুম,
কি হলো বুঝু, এগুলো হবে।
চলো হয়ে গেছে, বাবা সবাই চলো।
হ্যাঁ
আমাদের আম পাড়া কুড়ানো হয়ে গেল। এবার আমরা বাড়িতে চলে আসবো। ওই মাঠ পার হয়ে আবার পুকুরের ধার দিয়ে এই যে আমাদের রাস্তাটা দেখো, পাশে পুকুর আছে, পুকুরের পাশ দিয়ে আমরা বাড়িতে চলে আসবো। এবার
ওরা ওদের মতো কথা বলে।
এবার আমাদের আম মাখার প্রস্তুতি চলছে, দেখো
চুপচাপ করো, কথা বলো না।
বলো।
তোমরা সবাই দেখতে থাকো আর সাথে থাকো।
ওই কুচুই ভালো, যে কুচু আম দেখাচ্ছে।
এই দেখো,
দেখেন এটা হিমসাগর আম।
এই দেখো কত বড় আম পাকা, কাঁচা মিঠা।
কাঁচা মিঠা, কাঁচা মিঠা।
এটা গাছ থেকে পাড়া আনলাম না রে,
হুম।
আমার দাও না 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 মনো অর্ধেক কথাটা পাইছিস, অর্ধেক কথাটা এটা আমি পড়ি না, না না এটা আমি পড়ি না, ওই আমি পারবো না।
মনে হয়েছে তোমারটা
না।
মা মনে হয় উঠাতে পারবে না, আমিও পারবো না উঠাতে। চলো আবার
আমি বড় গামলা নিলাম।
আম মাখার জন্য এরা কত কি নিয়েছে দেখো, কমপ্লিট সব কিছু রেডি, শুকনো লঙ্কা, লেবু পাতা, আম কোড়ানো সব কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এবার মাখা মেখে এবার খাওয়ার পালা।
অল্প দিও আমাকে।
আমি সবাইকে পরিবেশন করছি।
এগুলো আমি এরকম ভাবে হচ্ছে।
হাতটার মধ্যে রাখ, আগে খাই দিবি না।
হুম,
তুমি নিয়ে নিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, না, আমার হাতটা না, আমার হাতটা না, আমার হাতটা না, আমি
আর ছবি ভালো আসে।
খুব টেস্ট, খুব টেস্ট, খুব টেস্ট, টেস্ট। সেই টেস্ট,
হ্যাপি। হুম,
সেই টেস্ট, সেই টেস্ট। এই নজর দিও না তুমি আবার ভিডিওতে।
সেই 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 মারাত্মক। সেই।